আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো ছাদের মধ্যে ইলেকট্রিক্যালের পাইপ ওয়্যারিং করার কৌশল সম্পর্কে। যেমন আমরা ছাদের মধ্যে ইলেকট্রিক্যালের যেসব পাইপগুলো ওয়্যারিং করে থাকি সেগুলো কিভাবে করতে হয় এবং সেগুলো করার কৌশল এবং ওয়্যারিং করার ক্ষেত্রে আমরা যে যে বিষয়গুলো মেনে চলতে হয় সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ছাদে ইলেকট্রিক্যাল পাইপ ওয়্যারিং করার ক্ষেত্রে কনসিল কন্ডুইট ওয়্যারিং করার জন্য আমাদের দেশে ছাদে পাইপ স্থাপন করা হয়। আর এই পাইপ স্থাপনের করার আগে আমাদের ফ্যান, লাইট ইত্যাদির পয়েন্ট স্থাপন করে পাইপ ওয়্যারিং করতে হয়। এই পোস্টে আমরা দেখব এই পাইপ বসাতে হবে কি কি সতর্কতা মেনে কাজ করতে হবে সে সম্পর্কে। যেমন ছাদের রড বাইন্ডিংয়ের পর তার উপর দিয়ে কনসিল ওয়্যারিংয়ের জন্য পাইপ ফেললে ছাদ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। রুফ স্ল্যাবে কনসিল ওয়্যারিং করতে চাইলে টেকনিক্যালি ক্যালকুলেশন করে স্ল্যাব থিকনেস বাড়ানো দরকার হয়। বর্তমান সময়ে উন্নত মানের সিমেন্ট, উচ্চ গ্রেডের রড ও আবহাওয়াজনিত তাপমাত্রার বৃদ্ধির কারণে ব্যবহৃত বিল্ডিং ম্যাটেরিয়ালস এর মধ্যে সমন্বয় গরমিলের কারণে অনেক ছাদই ফাটল দেখা দিচ্ছে। স্ল্যাবে আপনি যদি বেশি ওয়্যারিং পাইপ ফেলবেন তার কন্টিনিউটি ও ইউনিফর্মিটি ক্ষতিগ্রস্ত হবে, ফলে টেনসাইল ও কম্প্রেসিভ ইলাস্ট্রিসিটির মধ্যে আনুপাতিক বৈষম্য ঘটবে। এর সঙ্গে যুক্ত হবে আবহাওয়াজনিত তাপমাত্রার প্রভাব। আমরা জানি রেইনফোর্সমেন্টের ও পিভিসি পাইপের উপাদানের আপেক্ষিক তাপ ও স্থিতিস্থাপকতা সমমানের নয়, আর এইভাবে সৃষ্ট অভ্যন্তরীণ পীড়নের কারণে ফাটল আসা খুবই স্বাভাবিক। এই ধরনের ফাটল ছাদ ঢালাইয়ের তিন মাস পরও দেখা যেতে পারে, আবার দশ বছর পরেও দেখা যেতে পারে। মূলত ছাদে একটা পাইপ ফেলার দরকার হয় যা শুধুমাত্র ফ্যানের জন্য, কিন্তু ইলেকট্রিশিয়ানরা একটা দেওয়াল থেকে বিপরীত দেওয়ালে কানেকশন নিয়ে যাওয়ার সমস্ত পাইপ ছাদের মধ্য দিয়ে নিয়ে যান, ফলে ছাদে পাইপের পরিমাণ বেড়ে যায় এবং এর ফলেই ঘটে বিপত্তি। ডিবি বক্সের কাছে যেখানে অনেক পাইপ এসে একসাথে মিলিত হয় সেখানে বিপদের সম্ভাবনা সবচাইতে বেশি। গোছা গোছা পাইপের কারণে ফাটল এরকম জায়গা থেকে শুরু হয় এবং এরপর পাইপের পথ বরাবর এগিয়ে চলে, যা ধীরে ধীরে স্ট্রাকচার ফেলিওরের দিকে ধাবিত হয়।